রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদুমুক্ত হলেন। হাদিস পাঁচ হাজার পাঁচশো সতেরো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জাদু করা হয়, ফলে তার অবস্থা এমন হয়ে গিয়েছে যে তার ধারণা হতো তিনি কোনো একটি কাজ করতেন, অথচ তা করতে অথচ তা তিনি করেননি। এমন অবস্থা একদিন তিনি আমার কাছে ছিলেন, আল্লাহর কাছে বারবার দোয়া করলেন, আমাকে লক্ষ্য করে বললেন, তুমি কি অবগত হয়েছ যা আমি যা জানতে চেয়েছিলাম আল্লাহ তাআলা আমাকে তা জানিয়ে দিয়েছেন। আমার কাছে দুইজন মানব লোক দুইজন লোক মানব আকৃতিতে দুই ফেরেশতা আসে। তাদের একজন আমার মাথার কাছে, অপরজন আমার পায়ের কাছে বসা পড়ল। তারপর তাদের একজন আপন সাথীকে বলল, এই ব্যক্তির অসুখটা কি? বলল, ওরা জাদু করা ওর উপর জাদু করা হয়েছে। প্রথমজন জিজ্ঞেস করল, কাকে জাদু করেছে? সে জবাব দিল, ইহুদির ইহুদি লবীব ইবনে আসাম। প্রথম ব্যক্তি জিজ্ঞেস করল, ইহা কিসের সাহায্যে করা হয়েছে? দ্বিতীয় লোকটি বলল, চিরুনি, চিরুনিতে ঝরে পড়া চুল, এর মধ্যে এমন পুরুষ খেজুর গাছের নতুন কোলার মধ্যে। প্রথম জিজ্ঞাসা প্রথমজন জিজ্ঞাসা করল, কোথায় তা কোথায়? দ্বিতীয়জন জিজ্ঞাসা করল, যার অনেক কূপের মধ্যে। হযরত হযরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতিপয় সাহাবী সহ সেই কূপের কাছে গেলেন। এরপর বললেন, এটা সেই কূপ যা আমাকে আমাকে স্বপ্নে দেখানো হয়েছে। ইহার পানি মেহেন্দি নিংড়ান, আর কূপের আশেপাশে খেজুর গাছগুলোর মধ্যে যেন শয়তান মাথা মতো। অতঃপর তা থেকে তা কূপ থেকে বের হয়ে বের করে ফেললেন। বুখারী ও মুসলিম। নবীর ইনসাফ অস্বীকারী ধ্বংস। হাদিস পাঁচ হাজার পাঁচশো আঠারো। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম, তিনি গনিমতের মাল বিতরণ করছিল। তিনি বনি তামিম গোত্রের জুল কুইআইসেরা নামক একজন ব্যক্তি এসে বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফ করুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রতি আফসোস, আমি যদি ইনসাফ না করি তাহলে ইনসাফ করবে কে? আমি যদি ইনসাফ না করি তবে তো তোমরা ধ্বংস ক্ষতিগ্রস্ত হবে। অর্থাৎ আমি নবী হয়ে অস্বীকার করলে তোমরা ঈমান থাকবে না। তখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তাকে ছেড়ে দাও, কারণ তার সাথে কিছু সঙ্গী আছে। তোমাদের কেউ নিজের নামাজ নামাজকে তাদের নামাজের সাথে, নিজের রোজাকে তাদের রোজার সাথে তুলনা করলে নিজেদের নামাজ রোজাকে তুচ্ছ মনে করবে। তারা কোরআন পাঠ করে কিন্তু তাদের হলকুম অতিক্রম করে না। তারা দ্বীন ইসলাম থেকে এমনভাবে বের হয়ে পড়বে যেন তীর শিকার ছেদ করা হয়ে পড়ে, ছেদ করে বের হয়ে পড়ে। অতঃপর শিকারী তীরের বাঁধ থেকে দাঁড়াল পর্যন্ত মাথা পর্যন্ত তাকিয়ে দেখে কোথাও কিছু লেগে আছে কিনা, কিন্তু এতে কিছু দেখতে পায় না। অথচ তীর শিকারের নাড়ি ভুঁড়ি রক্ত মাংস ভেদ করে গিয়েছে। অর্থাৎ সেই সকল লোক দ্বীন ইসলাম থেকে এমনভাবে দূরে থাকবে, ইসলামের চিহ্ন চিহ্নই তাদের মধ্যে পাওয়া যাবে না। তাদের এক ব্যক্তির চিহ্ন, সে হবে কালো বর্ণের, তার বাহুদ্বয়ের কোনো এক বাহুর উপর স্ত্রীলোকের স্তনের মতো ফোলা বলেছে মাংসর খণ্ডের মতো উঠে থাকবে, নড়তে থাকবে। তারা উত্তম একটি দলের বিরুদ্ধে বিদ্রোহ লিপ্ত হবে। বর্ণনাকারী সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি এই কথাগুলো আমি সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি। আমি আর আমি সাক্ষ্য দিচ্ছি যে হযরত আলী আলী ইবনে তালিব সে দলের বিরুদ্ধে লড়াই করেছে, আমিও তার সাথে ছিলাম। সেই যুদ্ধ খারেজিদের বিরুদ্ধে হযরত আলী বিজয়ী হয়েছেন। অবশেষে হযরত আলী নিহত ব্যক্তির মধ্যে ওই লোকটির খোঁজের নির্দেশ করেন। তারপর এক ব্যক্তিকে আনা হলো। বর্ণনাকারী আবু সাঈদ খুদরি, আমি লক্ষ্য করে দেখেছি ওই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চিহ্ন সমূহ বলেছিল, তার মধ্যে সেই সমস্ত চিহ্নগুলো বিদ্যমান। অপর এক রাওয়ায়াতে আছে, রাসূল যখন যখন গনিমতের মাল বন্টন করেছিলেন তখন এমন এক ব্যক্তি তার সামনে আসে, তার চক্ষু দুইটি কুঠারাঘাত, কপাল উঁচু, সামনের দিক বের হয়ে গেছে, দাড়ি ছিল ঘন, গণ্ডদ্বয় ছিল মাথা খোলা, মাথা ছিল ন্যাংরা। সে বলল, হে মুহাম্মদ, আল্লাহ সে মুহাম্মদ হে মুহাম্মদ, আল্লাহকে ভয় করো। জবাবে তিনি বললেন, আমি যদি না ভয় করি তাহলে আল্লাহ অনুগত করবে কে? তুমি আমাকে আনুগত্য শিখাচ্ছে শিক্ষা দিচ্ছে। স্বয়ং আল্লাহ তাআলা আমাকে দুনিয়া উপর আমানতদার বানিয়েছেন, আর তোমরা কি আমার আমানত মনে করো না? এ সময় এক ব্যক্তি হযরত উমর আলাইহিস সালাম এ ব্যক্তিকে হত্যা করার উদ্দেশ্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি চাইলেন, কিন্তু তিনি নিষেধ করলেন। বুখারীর এক রিওয়ায়াতে হত্যা করার জন্য হযরত খালিদ ইবনে ওয়ালিদ অনুমতি চেয়েছিলেন। লোক উক্ত লোকটি যখন চলে গেল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ পরবর্তীতে পরবর্তী বংশধর মধ্যে এমন এক সম্প্রদায় আবির্ভাব করবে যারা কোরআন পড়বে, কিন্তু তাদের কণ্ঠনালী পার হবে না। তারা দ্বীন ইসলামের থেকে এমনভাবে বের হয়ে যাবে যেমন শিকার বের হয়ে যায়। তারা ইসলাম অনুসারী হত্যা করবে এবং মূর্তি পূজাদের আপন অবস্থা ছেড়ে রাখবে, অর্থাৎ তাদের বিরুদ্ধে লড়াই করবে না। আমি যদি তাদের নাগাল পেতাম তাহলে আমি তাদের সকলকে আদি জাতি নিয়ে হত্যা করতাম। বুখারী ও মুসলিম। আবু হুরায়রা মায়ের ইসলাম গ্রহণ, হাদিস পাঁচ হাজার একশো উনিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি সর্বদা সর্বদা আমার মাকে ইসলামের দিকে আহ্বান করতাম, কিন্তু তিনি ছিলেন মুশরিক। সাবেক নিয়ম একদিন আমি তাকে ইসলামে আহ্বান করলে তিনি আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এমন কিছু কটূক্তি শোনালেন যা আমার কাছে খুবই খারাপ লাগে। তারপর আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এলাম। কেঁদে কেঁদে বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কাছে দোয়া করুন তিনি যেন আবু হুরায়রার মাকে হেদায়েত করুন। তখন তিনি এই দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত নসিব করুন। আমার মায়ের ঘরের দরজা পৌঁছালে আবু হুরায়রা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া শুনে আমি সন্তুষ্ট হয়েছি, বের হয়ে বাড়ির সামনে ফিরলাম। অতঃপর আমি মায়ের কাছে এসে দরজা পৌঁছালে দরজাটি বন্ধ। আমার মায়ের পায়ের ধ্বনি শুনে বললাম, হে আবু হুরায়রা, তুমি আমার স্থানে একটু দোয়া দেরি করো। তারপর আমি পানি পড়া পানি পড়ার শব্দ শুনতে পেলাম। সুতরাং তিনি গোসল করলেন, জামা কাপড় পরিধান করলেন, তাড়াহুড়া করে ওরা পড়তে পড়তে এসে খুলে দিলেন। তারপর বললেন, হে আবু হুরায়রা, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। অর্থাৎ তিনি ইসলাম গ্রহণ করলেন। সাথে সাথে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে এলাম। খুশিতে আমি কাঁদছিলাম। তখন তিনি আল্লাহর শুকর আদায় করলেন, মঙ্গলজনক কথা বলেন। মুসলিম। আবু হুরায়রা অধিক সংখ্যক হাদিস বর্ণনাকারী, হাদিস পাঁচ হাজার পাঁচশো বিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, তার কোনো সমালোচকদের উদ্দেশ্য কারো বললেন, তোমরা বলে থাকো আবু হুরায়রা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অধিক সংখ্যক হাদিস বর্ণনা করে থাকে, অথচ আল্লাহর সামনে জবাবদিহির জন্য সকলে হাজির হতে হবে। প্রত্যক্ষ ব্যাপার হলো, আমরা মুহাজির ভাইগণ অধিকাংশ সময় বাজারে ক্রয় বিক্রয় নিয়ে ব্যস্ত থাকতেন, আর আমার আনসার ভাইরা বাগানে কামার লিপ্ত থাকতেন। ফলে তারা বেশিরভাগ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে অনুপস্থিত থাকতেন। আর আমি ছিলাম একজন দরিদ্র ব্যক্তি, তাই আমি পেটে যা জুটে তার উপর তৃপ্তি থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির থাকতাম। তিনি আরো বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার এ উক্তি অর্থাৎ বিশেষ দোয়া শেষ হওয়া পর্যন্ত তোমাদের কেহ তার কাপড় চাদর প্রসারিত রাখবে এবং আমার কথা শেষ হওয়ার পর তা গুটিয়ে নিজের বুকে জড়িয়ে নেবে, সে আমার উক্তি কখনো ভুলবে না। আবু হুরায়রা বলেন, একথা শোনার পর আমি আমার চাদরখানা প্রসারিত করে দিলাম।
এটা ছাড়া আমার কাছে অন্য কোনো কাপড় ছিল না। অবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলা শেষ করলে আমি তাকে আমার বুকের সাথে চেপে ধরলাম। সে মহান সত্তার কসম, যিনি তাকে সত্য সহকারে প্রেরণ করেছেন, সেই সময় থেকে আজ পর্যন্ত আমি কোনোদিন আমার কথা আমি তার কথা আর বলিনি। বুখারী মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দোয়া বৃষ্টি নামল। হাদিস পাঁচ হাজার পাঁচশো ছাব্বিশ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একবার লোকেরা দুর্ভিক্ষ কবলিত হলো। এমন অবস্থায় একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুম্মার দিন খুতবা দিচ্ছিলেন। তখন বেদুইন দাঁড়াইয়া বলল, হে আল্লাহর রাসূল, বৃষ্টির অভাবে ধন সম্পদ ধ্বংস হচ্ছে, পরিবার পরিজন অনাহারে থাকছে, তাই আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করুন। তাই তিনি দোয়ার জন্য হাত উঠালেন, অথচ সেই সময় আকাশের কোনো মেঘ টুকরো দেখতে পাইনি। ওই সত্তার কসম করে বলছি, যার হাতে আমার প্রাণ, তিনি এখনো নামায়নি নামাননি এবং পাহাড়ের উপর মেঘমালা ছুটে এলো। তারপর তিনি মিম্বর থেকে নামেননি। আমি দেখতে পেলাম তার দাড়ির উপর বৃষ্টির ফোঁটা পড়া শুরু হয়েছে। বর্ণনাকারী বলেন, সেদিন, তার পরের দিন, তার পরবর্তী দিন, এমনকি জুম্মা পর্যন্ত এক নাগাড়ে আমাদের উপর বর্ষণ হতে থাকলো। আর তার উক্ত বেদুইন কিংবা এক ব্যক্তি দাঁড়িয়ে বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঘরগুলো ভেঙে পড়েছে, মালসমূহ ডুবে গিয়েছে, সুতরাং আল্লাহর কাছে দোয়া করুন যেন বৃষ্টি বন্ধ হয়ে যায়। তখন তিনি হজরতে উঠে বলেন, হে আল্লাহ, আমাদের উপর নয় বরং আমাদের পাশে এলাকা বর্ষণ করুন। এর ফলে তার হাত দ্বারা আকাশের দিকে ইশারা করলেন, সঙ্গে সঙ্গে সেদিকে মেঘ কেটে গেল এবং অল্পক্ষণের মধ্যে মদিনা কুণ্ডগুলি কুণ্ডলীর মতো মেঘ শূন্যস্থানে পরিণত হলো। আর উপত্যকার নালাসমূহ একধারে এক এক মাস যাবৎ প্রবাহিত থাকলো। বর্ণনাকারী বলেন, তখন যেদিক থেকে যে দিক থেকে সে লোক আসত সেই দিকে অত্যাধিক বৃষ্টি বর্ষণের কথাই কথা আলোচনা করত আমাদের আশেপাশে। হে আল্লাহ, টিলার উপরে, পাহাড়ের উপরে, উপত্যকা এলাকায় বৃক্ষ পাদ দেশে বর্ষণ করুন। বর্ণনা বললে বর্ণনাকারী বলেন, ফলে বৃষ্টি বন্ধ হয়ে গেল। আমরা রোদের মধ্যে মসজিদে হতে ফিরে এলাম। বুখারী মুসলিম।
খেজুর কাণ্ড কেঁদেছিল। হাদিস পাঁচ হাজার পাঁচশো সাতাইশ। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুম্মার খুতবা দেওয়ার সময় মসজিদের খুঁটিসমূহের মধ্যে খেজুর গাছের একটি কাণ্ডের সঙ্গে হেলান দিয়ে খুতবা দিতেন। অতঃপর তিনি তার মিম্বর বানানো হলো, তখন তিনি তাতে খুতবার জন্য দাঁড়ালেন। সেই সময় উক্ত কাণ্ডটি যার পাশে দাঁড়িয়ে তিনি খুতবা দিচ্ছিলেন হঠাৎ চিৎকার করে উঠল, এমনকি শোকে দুঃখে তা টুকরো টুকরো হয়ে উপক্রম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর থেকে নেমে এলেন এবং খেজুর গাছটিকে বুকে জড়িয়ে জড়িয়ে ধরলেন। গাছটির ও তখন ওই শিশুর মতো কাঁদলেন। সে শিশু সেই শিশু আদর সোহাগ করে চুপ করানো হওয়া। অবশেষে তিনি অবশেষে তা স্থির হওয়া হলো। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর গুণ গুণাগুণ প্রশংসা যার কিছু তা শুনত তা শুনতে না পেয়ে কান্না জুড়ে দিয়েছিল। বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে ঋণ পরিশোধ। হাদিস পাঁচ হাজার পাঁচশো তিরিশ। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার পিতা তার উপর ঋণ রেখে মৃত্যুবরণ করেন। আমি তার পাওনাদের ঋণের বদলে খেজুর নিতে অনুরোধ করলাম, কিন্তু তারা এটা তার পাওনা থেকে কম বলে মনে করত, নিতে অস্বীকার করল। তখন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললাম, আপনি ভালোভাবে জানেন যে আমার পিতা আব্দুল্লাহ উহুদের দিন শহীদ হয়েছেন, বহু ঋণ রেখে গেছেন। সুতরাং আমার একান্ত বাসনা সেসব পাওনাদার আমাকে উপস্থিত দেখুক, অর্থাৎ আমাকে আপনাকে আমার কাছে উপস্থিত দেখলে তারা নিশ্চয়ই আমার সঙ্গে কিছুটা সহনশীল প্রদর্শন করবেন। তখন তিনি বললেন বললেন আমাকে বলল, তুমি যাও, প্রত্যেক রকমের খেজুর পেড়ে পৃথক পৃথক স্তূপ করো। সুতরাং আমি তাই করলাম। তারপর তাকে ডেকে আনলাম। পাওনাদারগণ যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলেন, তখন তারা আমার উপর আরো অধিক খেপে গেল। সেই মুহূর্তে ঋণ পরিশোধ করার জন্য চাপের সৃষ্টি করল। তখন এই আচরণ দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্তূপকৃত খেজুরের চারটি দিক তিন চক্কর দিলেন। পরে স্তূপের উপর বসে বললেন, তোমরা পাওনাদারদের ডাকো। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তাদের মেপে মেপে দিতে লাগলেন। অবশেষে আল্লাহ তাআলা আমার পিতা পূর্ণ ঋণ পরিশোধ করে দিলেন। জাবির বলেন, অথচ আমি এর উপর সন্তুষ্ট ছিলাম। হে আল্লাহ যেন যে আল্লাহ তাআলা যেন আমার পিতার দায়িত্ব পরিশোধ করে দেন। আমি আমার বোনদের জন্য একটি খেজুর ফিরিয়ে না নিয়ে আনি, কিন্তু আল্লাহ তাআলা সকল স্তূপকেই পূর্বাবস্থায় রাখলেন। এমনকি আমি তাকিয়ে দেখলাম সেই স্তূপের উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছিলেন, এর বসেছিলাম, এর থেকে একটি খেজুর কমেনি। বুখারী।
সামান্য খানা আশি জন খেলেও তবু রয়ে গেল। হাদিস পাঁচ হাজার পাঁচশো বত্রিশ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা আবু তালহা উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহুকে বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কণ্ঠস্বর খুব দুর্বল শুনতে পেলাম, এতে আমি অনুভব করলাম তিনি ক্ষুধার্ত। তোমার কাছে খাওয়ার কিছু আছে কি? উম্মে সুলাইম বললেন, হ্যাঁ আছে। এই বলে তিনি কিছু যবের রুটি বের করলেন। অতঃপর ওড়না বের করে তার একাংশ রুটি বেঁধে গোপন গোপনে আমার হাতে দিলেন, ওড়না অপর অংশ আমার গায়ে ঘুরিয়ে দিলেন। তারপর আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে পাঠিয়ে দিলেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে গেলাম। খন্দকের যুদ্ধের সময় সেখানে নামাজের জন্য সাময়িকভাবে যে জায়গা নির্ধারণ করেছিল, মসজিদে মানে উক্ত স্থান, তার সঙ্গে আরো কিছু লোক ছিল। আমি সালাম দিয়ে তার সামনে দাঁড়ালাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞাসা করেন, তুমি কি তালহা, তোমাকে কি তালহা পাঠিয়েছে? আমি বললাম, হ্যাঁ। তখন আরো জিজ্ঞেস করলো করলেন, খাদ্য নিয়ে পাঠিয়েছে? আমি বললাম, হ্যাঁ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী যারা সেখানে ছিলেন সকলকে সম্বোধন করে বললেন, তোমরা উঠো, চলো। এই সকল লোকজন তিনি ওয়ানা হলেন রওনা হলেন এবং আমিও সামনে সামনে আবু তালহার বাড়িতে দিকে চলতে লাগলাম। আবু তালহার কাছে এসে তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন বার্তা জানালাম। আবু তালহা শিখিয়ে বললেন, হে উম্মে সুলাইম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের লোকজন তাশরিফ এনেছেন, অথচ আমাদের কাছে এই পরিমাণ খাদ্য সামগ্রী নেই যা আমরা তাদের সকলকে খেতে দিতে পারি। তখন উম্মে সুলাইমান বললেন, আল্লাহ ও তার রাসূল সবকিছু ভালো জানেন। তারপর আবু তালহা গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের দিকে এগিয়ে এলেন, আবু তালহা সঙ্গে ছিলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উম্মে সুলাইম, তোমার কাছে যা কিছু আছে আমার কাছে নিয়ে এসো। তখন তিনি ওই রুটিগুলো এনে হাজির করলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশে রুটিগুলো টুকরো টুকরো করা হলো। আর উম্মে সুলাইম ঘির পাত্রে থেকে ঘি করে তা তরকারি হিসেব হিসেবে পেশ করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ইচ্ছা অনুসারে কিছু করলেন। তারপর বললেন, দশজনকে আসতে বলো, তাদেরকে আসতে বলো। তারা সকলে খেয়ে পরিতৃপ্ত হয়ে বের হয়ে গেলেন। অতঃপর বললেন, আরো দশজনকে আসতে বলো। তারপর আরো দশজন। এভাবে পরিতৃপ্ত করে খানা খেলেন। তারপর সংখ্যা সত্তর জন আশি জন ছিল। বুখারী মুসলিম।
মুসলিমে এক বর্ণনা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দশজনকে আসবার অনুমতি দাও। তারা ঘরের ভিতর ঢুকল। তখন তিনি বললেন, তোমরা বিসমিল্লাহ পড়ে খাও। তারা খেলেন এবং দশজন আশি দশজন করে আশি জন লোক খানা খেলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গৃহবাসী সকলে খেলেন, কিন্তু খানা অবশিষ্ট রয়ে গেল। বুখারী অপর এক রিওয়ায়াতে আছে, তিনি বললেন, দশজনকে আমার কাছে উপস্থিত করো। এভাবে দশ দশজন করে চল্লিশ জন খানাগণকে গণনা করলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও খেলেন। আনাস বলেন, আমি দেখতে লাগলাম খাদ্যের মধ্যেও কিছু হ্রাস হয়েছে কিনা। অপর মুসলিমের অপর এক বর্ণনা আছে, সকলে খাওয়া শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশিষ্ট খানাগুলো একত্রিত করলেন। তারপর তাতে বরকতের দোয়া করলেন। তখন তা ওই পরিমাণ হয়ে গেল যে পরিমাণ আগে ছিল। তারপর তিনি বললেন, নাও, এটা তোমাদের জন্য। আঙ্গুলের ফাঁক দিয়ে পানি ফোয়ারা বয়ে গেল। হাদিস পাঁচ হাজার পাঁচশো তেত্রিশ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পানির পাত্র আনা হলো। তখন তিনি মদিনা জাওরা নামক স্থানে ছিলেন। অন্তর অন্তত তিনি ওই পাত্রের মধ্যে হাত রাখলেন। তখন তার আঙ্গুলগুলো ফাঁক দিয়ে পানি ফোয়ারা প্রবাহিত হতে লাগলো। তখন লোকেরা ওই পানি দ্বারা উযু করল। কাতাদাহ বললেন, আমি হযরত আনাসকে জিজ্ঞেস করলাম, আপনারা সংখ্যা কতজন ছিলেন? তিনি বললেন, তিরিশ জন, তিরিশ জনের কাছাকাছি। বুখারী মুসলিম। কোরআনের আয়াত বড় বরকতপূর্ণ। হাদিস পাঁচ হাজার পাঁচশো চৌত্রিশ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, সাহাবীরা অলৌকিক ঘটনাবলী কিংবা কোরআনের আয়াতসমূহকে বরকতের ব্যাপারে মনে করতাম, কিন্তু তোমরা সাহাবীদের পূর্ববর্তী লোকেরা ওই লোক লোকের কেবলমাত্র কাফেরদের জন্য ভীতি প্রদর্শনের ব্যাপারে ধারণা করতে থাকো। একদা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সফরে ছিলাম। হঠাৎ পানির অভাব দেখা দিল। তখন তিনি বললেন, তোমরা কোথাও থেকে কিছু পানির সন্ধান করো। তখন সামান্য পানি সমবেত পাত্র নিয়ে আসলো। তখন তিনি নিজের হাত পাত্রটির মধ্যে ঢোকালেন। অর্থাৎ তারপর বরকতপূর্ণ পবিত্র পানি নিতে এগিয়ে এসে এই বরকতময় আল্লাহর পক্ষ থেকে। বর্ণনাকারী হযরত ইবনে মাসউদ বলেন, নিশ্চয় আমি দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুলের ফাঁক দিয়ে ফোয়ারার মতো পানি বের হচ্ছে। আর অবশ্যই আমরা খাদ্য গ্রহণ করার সময় কখনো কখনো খাদ্যরত পাঠ শুনতে পেতাম। বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আরেক মুজিজা। পাঁচ হাজার পাঁচশো পঁয়ত্রিশ। হযরত আবু কাতাদাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে ভীষণ ভাষণ দিতে গিয়ে বললেন, তোমরা সন্ধ্যা এবং রাতে লাগাতার চলতে থাকবে, আর আল্লাহ চান তোমাদের আগামীকাল পানি কাছে পৌঁছে যাবে। তারপর লোকেরা এমন ভাবে চলতে থাকলো যে কেউ কারো ফিরে চাইত না, অর্থাৎ সকলে তাড়াতাড়ি এমন ভাবে চলতে চলতে থাকলো যে কেউ কারো ফিরে চাইত না, অর্থাৎ সকলে তাড়াতাড়ি পথ চলতে লাগলো। আবু কাতাদাহ বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত চলতে চলতে যখন মধ্যাহ্ন পৌঁছাল তখন তিনি রাস্তা দিকে থেকে একদিকে সরে পড়লেন এবং বিশ্রাম গ্রহণ করলেন। অতঃপর বললেন, তোমরা ফজর নামাজের প্রতি বিশেষভাবে লক্ষ্য রাখবে। এরপর সকলে ঘুমিয়ে পড়লেন। সকলের আগে সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হলেন, অথচ তখন সূর্যের তাপ এসে তার পিঠে পড়ছিল। তারপর তিনি বললেন, তোমরা নিজ নিজ সওয়ারিতে আরোহণ করো। সুতরাং আমরা আরোহণ করলাম। সূর্য উপরে ওঠা পর্যন্ত সফর করে এক জায়গায় নামলাম। তারপর তিনি ওযুর জন্য পানি পাত্র চাইলেন, যা আমার সাথে ছিল। তাতে পানি ছিল খুব সামান্য পরিমাণ। তিনি তা থেকে একান্ত হালকাভাবে ওযু করলেন। আবু কাতাদাহ বললেন, তার ওযুর পর পাত্রের সামান্য পরিমাণ পানি অবশিষ্ট হয়ে গেল। এতঃপর তিনি বললেন, তোমার পাত্রের পানিগুলো আমাদের জন্য ভালোভাবে সংরক্ষণ করে রাখো, কেন অচিরে এটি থেকে একটি বড় ধরনের ঘটনা প্রকাশ পাবে। তারপর হযরত বেলাল নামাজের জন্য আজান দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত সুন্নত আদায় করলেন। তারপর ফজর ফরজের ফজরের ফরজ আদায় করলেন, নিজে সওয়ারিতে আরোহণ করলেন, আর আমরা তার সাথে রওনা হলাম। অবশেষে সূর্য যখন অনেক উপরে উঠল, প্রতিটি জিনিস সূর্যের প্রচণ্ড তাপে অত্যধিক গরম হয়ে গেল। তখন আমরা কাফেলা লোকদের কাছে এসে পৌঁছালাম, যারা আমাদের আগে রওনা হয়ে এসেছে। তারা বলে উঠল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচণ্ড গরমে পিপাসা তাড়না আমরা ধ্বংস হয়ে যাচ্ছি। তিনি বলেন, আমাদের তোমাদের উপর ধ্বংস আসবে না। এই বলে তিনি পানির পাত্রটি আনলেন, পানি ঢালতে লাগলেন, আর আবু কাতাদাহ লোকদের পানি পান করাচ্ছিল। তখন লোকেরা যখন পানি দেখতে পেল, তখন আর দেরি না করে একসাথে সকলে পানির জন্য ভিড় জমিয়ে ফেলল। তাদের অবস্থা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা উক্ত ব্যবহার করো, অর্থাৎ বীর জমি, একে অন্য কষ্ট দিও না। তোমরা সকলে এ পানির পাত্র পরিতৃপ্ত করে পানি দ্বারা পরিতৃপ্ত হবে। আবু কাতাদা বললেন, তারা অনুরূপ করল, শৃঙ্খল হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি ঢালতে রইলেন আর আমি পান করতে লাগলাম। শেষ পর্যন্ত আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া পানি পান করা কেউ বাকি রইল না। তারপর তিনি ঢেলে আমাকে বললেন, এবার তুমি পান করো। আমি বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পান না করা পর্যন্ত আমি পান করব না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের পানি পান করায় সর্বশেষ শেষ হয় সর্বশেষ। আবু কাতাদা বলেন, সুতরাং আমি পান করলাম। পরে তিনি পান করলেন। আবু কাতাদা বললেন, তারা তারপর লোকেরা তৃপ্তি সহকারে আমার সাথে পানি পানির স্থানে পৌঁছে পৌঁছালো। বুখারী মুসলিম। আমার নামাজ আমার প্রশান্তি অন্যান্য সব আল্লাহ আল্লাহর কাছে এত সর্বংশ আমার আমাকে আল্লাহর আনুগত্য বলেন, রাসূলের আনুগত্য বলেন, আল্লাহ উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুর্যোগ দুনিয়াতে রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জীবনে গুনাহ ক্ষমা করুন, আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।